খাইয়া দেখাই দিই।
ঐতিহাসিক খাবার তো।
জি জি জি। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পরে আজকে আবার তেবারিয়া হাটে আসছি। কিসের জন্য আসছি? আজকে আসছি হলো এখানে পাকিস্তানি রুটি, মানে অ্যারাবিয়ান খুবুস আর বাংলাদেশের রুটি, গমের রুটি। এই গমের রুটি আলুঘাটি দিয়ে খাইতে আসছি। বহুত তো খাইলাম ভাই গরুরগোস্ত। তা আজকে ভাই আলুঘাটি দিয়া আর হচ্ছে বৈদা বিরান দিয়া এই যে গমের রুটি, ভাই এটা যদি না খাই তাহলে বুঝতেন না। আর এই জিনিস খাইতে হইলে 16 আনা বাঙালি হইতে পার, বাঙালি হইলে আপনি খাইতে পারবেন, তাছাড়া খাইতে পারতেন না। তাহলে আর কোনো কথা নাই। খিদা লাগছে ভাই, বহুত কথা কয়ে লাইছি, তাহলে লইন যাই, আগে এটা খাইয়া লই, তারপরে কথা হবে। Let's go. কি অবস্থা কাকার? একটা সমস্যার কারণে কাকার আমি ফেস দিলাম না। কাকা কত কেজি করে কাই আপনি খালাস করতেন?
30 কেজির ময়দা কাটি প্রতি হাট
প্রত্যেক দিন প্রত্যেক হাটে 30 কেজি ময়দা। আচ্ছা,
20 টাকা।
পুরা একটা মানে পাকিস্তানি পাকিস্তানি একটা বাই বাই পড়ছে, মনে হইতেছে যে আমরা পাকিস্তানে আছি। যে রুটির যে কালার, রুটির যে ইয়ে, পুরাটাই একবার বাংলার একমাত্র ডাউল। আর এই যা খালি বগুড়ার আলুঘাটি গেছেন, এবার চলে আসেন
আলু কাটি
এবার
তেবারিয়ার আলুঘাটি। এই তেবারিয়ার আলুঘাটি দিয়ে আর আপনি রুটি খাবেন, সাথে যদি আপনার মনে চাই গরুরগোস্ত বাইতে লয়ে যেতে, কাকার এনে গরুরগোস্তের ব্যবস্থা নেই, আশপাশে হোটেল আছে, ওইখান থেকে গরুরগোস্ত আইনাও খাইতে পারেন। আর এই যে ডিম ভাজাও খাইতে পারেন।
20 টাকা।
রুটিটা দেখে আপনার আওয়াজটা বাড়ছে আর রুচিটা উঠছে তো।
ঐতিহাসিক খাবার তো,
হ্যাঁ, খাবার।
জি জি জি।
তাই না?
এই যে আলুঘাটি, এটার যে কি স্বাদ বাঙালিরাই বুঝবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই।
এ কাকা কি পাকিস্তানের থেকে টিকাইছেন নাকি? এটা হইছে তেবারিয়া হাটের অরিজিনাল, একবারে খেতে চাষ করা গমেতে তৈরি একবার গমের ময়দার রুটি। ভাই এটা একটা ঐতিহ্যবাহী খাবার, যারা যারা খাইছেন, যারা 90-তে জন্ম, তার আগে জন্ম, তারাই বুঝবেন এই খাবারের মজাটা। আর যারা এই যে জেনজি, মানে এই জেনারেশনে জন্ম নিয়েছেন, এরা বুঝতেন না। আমরা খাইতেছি এই যে বৈদা বিরান, এরপরে এই যে বগুড়ার বিখ্যাত আলুঘাটি এখন তেবারিয়া হাটে।
আলু
কাকার এই আলুঘাটিটা কি টেস্ট, একটু খাইয়া দেখাই দিই। বিসমিল্লাহ। বাহ, হেভি মজার, সুন্দর। তো আজকে আমি নিজের বাঙালি যতই আমি ভাবি, নিজের পাকিস্তান আইছি, আয়া সাইরা এই যে রুটি লইয়া, ডিমটা লইয়া, আলু গাড়ির মধ্যে গাড়ায়া সুন্দর করে লইয়া, ও অমৃত স্বাদ ভাই, এটা যদি না খান বুঝতেন না।
তবে আলুঘাটি আর হইছে ডিম লাগলে আর কিছু লাগতো না।
আলুঘাটি আর ডিম থাকলে আর এই রুটি থাকলে আপনার কিচ্ছু লাগতো না। এই রুটির দাম হচ্ছে অনলি 20 টাকা। আর যে বড় রুটি ভাই, একজনে একটা খেলে পেট ভরে যাবো। যারা ডায়েট টায়েট করতেছেন তারা এই জিনিসটা খেতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।